Hey guys, welcome to my channel. আজকে চলে এসেছি মহাচতুর্থীতে পূজা পরিক্রমাতে কলকাতায়। আজকে আমি নেমেছি বেলগাছিয়া স্টেশনে, সেখান থেকে আমি যাব টালা প্রত্যয়। তার আগে দেখি রাস্তায় কোনো পুজো পরিক্রমা পড়ে কিনা। তো চলুন।
এখন আমরা চলেছি বেলগাছিয়া সর্বজনীনের উদ্দেশ্যে। এটি বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে একদমই পাশে। তো প্রথমে আমরা এটা দেখব, তারপরে যাব টালা প্রত্যয়।
বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব কমিটি বেলগাছিয়া মেট্রো থেকে একদমই কাছে আছে। এটা বেশ ভালো করেছে।
এখন আমরা দেখছি টালা সর্বজনীন। টালা সর্বজনীন ঠাকুর দেখে তারপরে আমরা যাব টালা প্রত্যয়।
এসো না, চলে এসছি এদিকে। এখন আমি যাচ্ছি, ঢুকতে চলেছি টালা প্রত্যয়।
সিংহ, পেঁচা, ইঁদুর সব আছে।
খুব তাড়াতাড়ি। আমি বলি কি, তবে শোনো মন দিয়ে, বীজের মাহাত্ম্য দিচ্ছি শিখিয়ে। চাল যেন ক প্রকার ছিল এইখানে, প্রবাদ শুনেছ কত চাল কত ধানে, কোনটাতে মুড়ি হয় চিড়ে হয় কিসে, এখন তো সব কিছু ভরে গেছে বিষে। জল বিষ, হাওয়া বিষ, বিষাক্ত খাবারও সব তুমি জানো, তাও কিনে খাবে আবার। গুলিকাটি শুনেছ সে কেমন ধান, কোনখানে চাষ হতো কি গুণমান, এক মাস মাছ অন্যায়
বাঁধাকপি, হ্যাঁ ফুলকপি, হ্যাঁ ফুলকপি।
কোনখানে লাগতো কি খাদ্য, হারালো কোথায় তার
কি হলো?
খাবারে এসে গেলে ডাক্তারি হবে, খেলাটা তো ওখানে। তাই তুমি সেইখানে কেনা সাধ। কোম্পানি গার্ড তুমি কি খাও? বিষে ভরা সবজি, বিষে ভরা ধান, গুণমান শূন্য, নো সমাধান। কীট বাড়ে তাড়াতাড়ি ফসল একই হলে, ফের তুমি বিষ এনে গুনে নাও চলে। কীট যদি বাড়ে তবে কীটনাশক তো লাগবে। কমানো এ জাতি এর মাথা কবে চাপবে? মগজ লাগাও দেখো ঠিক সবই বুঝবে, গোবরের ফাঁকে ফাঁকে ধুলোটুকু খুঁজবে। এক রোগা চাষ হলে কেমিক্যাল চাই, বাঁচা সেই জমিতে বিষের বোঝাই, কেমিক্যাল দিয়ে দিয়ে জল মাটি দূষিত, দেখাও বিষ তুমি হবি তাতে খুশি তো, এরপর সেই ধান গবেষণা হবে, খুঁজে দাও জিন তাতে বেশি দিন রবে।
ওই যে ঠাকুরটা, চলো।
কীটনাশকের ব্যবহারে।
এই পোজগুলো ভালো উঠেছে।
হ্যাঁ, আগেবারে না। টালা প্রত্যয় ঠাকুর দেখা হয়ে গেল। এরপরে আমরা এখন যাব শ্যামবাজার। শ্যামবাজারের ঠাকুরগুলো আমরা দেখবো। তো দেখা যাক এখন পরবর্তী কোন ঠাকুরটা আমরা দেখি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী আরও ভিডিও আসছে দুর্গাপুজো নিয়ে, তো সঙ্গে থাকুন আমাদের চ্যানেলে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।